নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। আমাদের এই বিশেষ অনুষ্ঠান পৌষ মাসের সর্বনাশ নিয়ে কথা বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ, কিন্তু এখানে কারো বা কারো নয়, পক্ষ একটাই। আমাদের এই পৌষ মাস, আর সেই পৌষ মাস মানে পৌষ মাস চলছে পৌষ সংক্রান্তি পর্যন্ত, 15ই জানুয়ারি পর্যন্ত। এবং এই সময়টাকে বাংলায় পৌষ মাস হলো, ইংরেজি মত অনুযায়ী যেভাবে আমরা সাজিয়ে নিয়েছি আমাদের জীবনের পথ, তাতে করে আমরা ফেস্টিভ সিজন বলতেই পারি। বড়দিন, বর্ষবরণ, এরই ফাঁকে কোনোদিন পিকনিক, কোনোদিন ঘুরতে যাওয়া, এ পার্ক সে পার্কে ঘুরে বেড়ানো, বন্ধুবান্ধবের বাড়িতে খাওয়া দাওয়া, এভাবেই সাজানো ছিল আমাদের জীবনটা। কিন্তু 2019 সব কিছু ওলট পালট করে দেওয়া একটা বছর। করোনার সঙ্গে যুঝতে গিয়ে অনেক প্রাণ অকালেই ঝরে গিয়েছে। কত মানুষ আজও লড়ছেন এই ভাইরাসের দৌরাত্ম্য কমাতে। তারা লড়ছেন আমাদের জন্য, আমার, আপনার, সবার জন্য, সবার স্বার্থে। কিন্তু আমরা কি পারছি সেই লড়াইয়ের যোগ্য সম্মান দিতে?
আনন্দ সব সময় জীবনে আসবে, কিন্তু যদি একটা প্রিয়জন যায় তার দুঃখ কোনোদিনই কেউ ভুলতে পারবে না। তাই আমি অনুরোধ করব, আমার বাবা যেমনি গেছে আরও কারো যেন বাবাটা বা কিছু না যায়।
করোনা কেড়ে নিয়েছে প্রিয়জনকে। কোভিড যোদ্ধা হিসেবে ফ্রন্টলাইনে দিনের পর দিন কাজ করে গিয়েছেন শীতল চক্রবর্তী, হাওড়ার গোলাবাড়ি থানার হোমগার্ড। গত অক্টোবরে নিজেই আক্রান্ত নয়, আর ফেরা হয়নি। সবার জন্য লড়াই চালাচ্ছিলেন, হেরে গেলেন নিজেরটাই।
একমাত্র যাদের হচ্ছে তারাই এই জিনিসটা ভালো মতন বুঝতে পারছে যে তাদের কি যাচ্ছে।
ব্যারাকপুরের দিলীপ সর্দার, কলকাতা পুলিশের শিয়ালদা ট্রাফিক গার্ডের কনস্টেবল, করোনায় আক্রান্ত হয়ে 13ই জুন মারা যান। পরিবারকে দেখতে হয়েছে কিভাবে তাঁদের প্রিয় মানুষটি সবার স্বার্থে কোভিড যুদ্ধ লড়তে লড়তে হারিয়ে গিয়েছেন। তারা দেখছেন এই ছবিও, কিভাবে সব নিয়ম বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে পার্টি মুডে উৎসবে পথে নেমে পড়েছেন মানুষজন। করোনা কি আর নেই, মুছে গেছে দুনিয়া থেকে? এদের দেখলে শুনলে তেমনটাই মনে হবে, তাই না?
আমার পরিবারে যেরকম অবস্থা হয়েছে সেরকম আপনাদের সাথেও হতে পারে। আপনারা কি চান যে আপনাদের প্রিয় মানুষ হারিয়ে যায়? তার জন্য আপনারা মাস্ক, স্যানিটাইজার অবশ্যই ব্যবহার করুন।
বছরের শুরু থেকে শেষ প্রান্তে এসে পৌঁছেছি আমরা। দেখেছি করোনা গ্রাফ বারবার ওঠানামা করতে। পরিসংখ্যান বলছে জুনের পর দেশে করোনায় মৃত্যুর হার এখন সবচেয়ে কম। গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে নতুন করে আক্রান্ত হয়েছেন 1541 জন। রাজ্যে সুস্থতার হার বেড়েছে 95.54%। ডিসেম্বরে রাজ্যে করোনায় দৈনিক মৃত্যুর সংখ্যা প্রায় ক্ষেত্রেই 50-এর নিচে। যদিও করোনায় মৃত্যুর হার বাংলায় এখনও বড় মাথা ব্যথার বিষয়। সংক্রমণের হঠাৎ ওঠানামা ও মৃত্যু এখনও দুশ্চিন্তায় রাখছে বিশেষজ্ঞদের। সেই দুশ্চিন্তায় কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে পথে ঘাটে এই জনজোয়ার। এতদিন ধরে যারা প্রাণপণ লড়ছেন, যারা লড়াইয়ে প্রাণ দিলেন, তাদের কি এই সম্মানই প্রাপ্য? হৈহুল্লোর প্রায়োরিটি আর ব্যাকসিটে করোনা যুদ্ধ, প্রাণঘাতী এক উপেক্ষা, যা শুধু নিজেদেরই নয় অন্যদেরও ঠেলে দিচ্ছে আরও বড় বিপদের মুখে। 31শে ডিসেম্বর আর বর্ষবরণের ছবিটা কি বদলানো যায় না? ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. আর এই নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সঙ্গে দুজন অতিথি রয়েছেন, দুই বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে ডক্টর কুণাল সরকার এবং রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর সুবর্ণ গোস্বামী। দুজনের সঙ্গেই কথা বলবো। আমি একেবারে প্রথমে ডক্টর গোস্বামী আপনার কাছেই আসবো। যে ছবিটার কথা আমরা বলছি, যে ছবি গতকাল সবাই দেখেছেন এবং যে ছবি আশঙ্কা জাগিয়েছে যদি বর্ষবরণের রাতটাও এমন হয় 31শে ডিসেম্বর, তাহলে 1 জানুয়ারি থেকে যে নতুন বছরটা আমরা অনেক নতুন আশা, নতুন উদ্যম নিয়ে শুরু করতে যাচ্ছি, ধরেই নিচ্ছি এটা করোনা ভ্যাকসিনের ইয়ার, যদি 2019টা হয় করোনার বছর, তাহলে সেই বছরটাকে সত্যিই খুব আশাব্যঞ্জক হতে পারে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে কালকের এই ছবিটা আপনাকে কতটা আশঙ্কিত করেছে?
দেখুন, সত্যি সারা পৃথিবীর যদি আমরা অভিজ্ঞতা দেখি, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ উঠছে এবং ফার্স্ট ওয়েভের থেকে সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ অনেক বেশি মারাত্মক আকার নিচ্ছে, অনেক বেশি নতুন কেস এবং অনেক বেশি মৃত্যুর হার এনে দিচ্ছে, তাতে এই ছবি সত্যিই খুব আশঙ্কার জন্ম দেয় আমাদের দেশে, বিশেষত আমাদের রাজ্যে, যেখানে স্বাস্থ্য পরিকাঠামো অপ্রতুল এবং স্বাস্থ্যকর্মীরা, চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী, ফ্রন্টলাইন ওয়ার্কার্স, তারা গত প্রায় এক বছর ধরে, 9-10 মাস ধরে তারা যেরকম ভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তারাও পরিশ্রান্ত। এই অবস্থায় মানুষ যদি আরেকটু দায়িত্বশীল আচরণ করেন, এই উৎসবের সময় বর্ষবরণ, বর্ষশেষ ইত্যাদি আসছে, তারপরে পৌষ মাসে নানান রকমের মেলা খেলা, উৎসব ইত্যাদি, গঙ্গাসাগর মেলা আসছে, এই সময়টাতে মানুষ যদি করোনা ভাইরাস এর যে উপস্থিতি সেটাকে উপেক্ষা করে মেলামেশা, অবাধ মেলামেশা এবং সামাজিক দূরত্ব বা শারীরিক দূরত্বকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখান, তাহলে কিন্তু আমাদের এখানেও সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ যে কোনো সময় আবার নতুন করে উঠে আসতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অপ্রতুল স্বাস্থ্য পরিকাঠামো এবং পরিশ্রান্ত ফ্রন্টলাইন ওয়ার্কার যারা, তারা তাদের দিয়ে এই নতুন যে পরিস্থিতি তৈরি হতে পারে সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা কিন্তু মোকাবিলা করা খুব কঠিন হয়ে যাবে।
হুম
এই জন্য প্রত্যেককে সতর্ক থাকতে হবে। যেটুকু তারা গা ছাড়া মনোভাব দেখিয়েছেন সেটুকুকে দেখানো যাবে না, নতুনভাবে আবার নিজেদের সতর্ক থাকতে হবে এবং শারীরিক দূরত্ব, মাস্ক পরা এবং হ্যান্ড হাইজিন, এই তিনটের গুরুত্ব আবার নতুন করে মানুষকে উপলব্ধি করতে হবে।
হুম
তবেই আমরা এই করোনা ভাইরাসের হাত থেকে মুক্তি পাবো। ভ্যাকসিন আসবে কি আসবে না, এলে কবে আসবে, সেসব দূরের কথা। এই তিনটে বিষয়, শারীরিক দূরত্ব, মাস্ক পরা এবং হচ্ছে যে হ্যান্ড হাইজিন, এই তিনটেকে কোনোভাবেই অবহেলা করা যাবে না।
আমি ডক্টর কুণাল সরকারের কাছে আসি। ডক্টর সরকার, যে কথাটা দিয়ে শুরু করেছিলাম আজকে আমাদের এই বিশেষ বুলেটিন, যে পৌষ মাসের সর্বনাশ, সর্বনাশ তো আপামর সকলের, কিন্তু এই সর্বনাশের দিকে যেতে দেখে আমাদেরকে যারা ফ্রন্টলাইন যোদ্ধা, আপনারা তো অবশ্যই তাদের মধ্যে, আমরা এক পুলিশ কনস্টেবলের ফ্যামিলির কথা দেখালাম, আপনারা তো অনেক অনেক সহকর্মীকে হারিয়েছেন। আমরা দেখেছি করোনার সময় শিক্ষক, চিকিৎসক এবং রোগীদের মধ্যে যে সম্পর্ক, তা যেন একরকম রিজুভিনেটেড হয়েছে। কিন্তু কোথাও কি মনে হচ্ছে সেই সম্পর্ক রিজুভিনেটেড হলো ঠিকই, কিন্তু চিকিৎসকরা ফ্রন্টলাইন ওয়ার্কার হিসেবে যে ত্যাগটা স্বীকার করলেন, করে চড়েছেন, সেটা কোথাও বোধহয় এবার জলে যেতে বসলো।
অনির্বাণ, দেখো কথাটা হলো নিশ্চয়ই আজকে আমরা চিকিৎসকরা এবং বিশেষ করে আমাদের যে নবীন চিকিৎসকরা, তারা আজকে সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালে যে সাংঘাতিক পরিশ্রম যে গত 7 মাস 8 মাস ধরে যারা করছেন, তাদের কাছে আমরা কি বলবো, আমরা তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং তাদের আমরা কুর্নিশ জানাই। কিন্তু এই রকম অ্যাটিটিউড যেটা আমরা এর মধ্যে দেখছি, এই অ্যাটিটিউডের দুটো পার্ট আছে। এই অ্যাটিটিউডে আমাদের একটা ব্যক্তিগতভাবে একটা ইন্ডিভিজুয়াল একটা ইনডিফারেন্স, একটা ইররেসপন্সিবিলিটির দিক আছে। আর একটা দিক যেটা আমাদের ভাবাচ্ছে সেটা হলো যেন আমরা এই রকম একটা গা ছাড়া ভাবকে আমরা প্রশ্রয় করছি। তুমি পশ্চিমবঙ্গের কিছু পরিসংখ্যানের কথা বললেন, যেটা ডক্টর গোস্বামীও বললেন যে আমরা এখন খানিকটা আশঙ্কার মধ্যে আছি, কারণ বেশি দূর তো দেখতে হবে না, বিলেত আমেরিকার অবধি যাওয়ার দরকার নেই। এই যে দিল্লি মোটামুটি 1.5-2 মাস একটু হালকা দিয়েছিল বিয়ে বাড়ি অনুষ্ঠান হই হুল্লোড় করে, তারপর পরের 1.5-2 মাস তো একেবারে মড়ক লেগে গিয়েছিল আমাদের দেশের রাজধানীতে। তো আমরা যদি সেই রকম বিপদ আপদ নিজেদের উপর ডেকে আনি, এবং বারবার বলতে খারাপ লাগছে, যেখানে আমরা 4 মাস ধরে নিজেদের টেস্টিং বাড়াতে পারছি না, যেখানে আমাদের মর্টালিটি, আমাদের মৃত্যুর হার, আমরা যতই টেস্টিংটা কম করি, যতই আমরা 1500 করে দিনে কেস দেখাই না কেন, হরে দরে আমাদের কিন্তু মৃত্যুর হার গত দুদিনে কিন্তু প্রায় 2.5% ছুঁই ছুঁই করছে।
হুম
তো সেই পরিস্থিতিতে আজকে সাধারণ মানুষকে যেমন বিবেচনা করতে হবে, যেভাবে আজকে মুম্বাই, যেভাবে ব্যাঙ্গালোর, যেভাবে দিল্লিও এখন এই সমস্ত হইহুল্লোড়ের থেকে একটা কারফিউ পরিস্থিতিতে আছে।
হুম
কারফিউ শুধু পলিটিক্যাল ভায়োলেন্সের জন্য হয় না, আমাদের কারফিউ বা নাইট কারফিউ ইনিশিয়েট করতে হবে মানুষের জীবন বাঁচানোর জন্য, হেলথ কেয়ার ফেসিলিটির জন্য।
হুম
সারা পৃথিবী আজকে মিউটেন্ট ভাইরাস নিয়ে ভুরু কুঁচকে একদম এখন বসে বসে নখ কাটছে।
হুম হুম
অলরেডি ভারতবর্ষে আমাদের দৈনিক 15টা করে ফ্লাইট আসছিল দিনে। আমরা এখনো জানি না যে আগামী 2-3 সপ্তাহ পরে আমরা কি কি অবতারে, কি রূপে এই মিউটেশন ভাইরাসের প্রাদুর্ভাব দেখব। সেখানে এই রকম আচরণ এবং তার প্রশ্রয় দুটোকেই কিন্তু আমাদের দ্ব্যর্থহীন ভাষায় আমাদের এটাকে বলতে হবে যে মেনে নিতে পারলাম না, মানুষের এই অ্যাটিটিউড মেনে নিতে পারলাম না, প্রশাসনের এই গা ঢেলা ভাব মেনে।
বেশ, আমি ডক্টর গোস্বামীর কাছে আরেকবার যাই। কুণাল, আমি আবার আপনার কাছে ফিরবো। কুণালবাবু, ডক্টর গোস্বামী, জনস্বাস্থ্য বিষয়টা, আপনি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, জনস্বাস্থ্য বিষয়টা নিয়ে আমি যদি ভুল বলি আপনি নিশ্চিতভাবে আমাকে কারেক্ট করে দেবেন, কিন্তু জনস্বাস্থ্য বিষয়টা নিয়ে দেখেছি এদেশে জনগণ বা সাধারণ মানুষ আমরা যাকে বলি তাদের সচেতনতাই সবচেয়ে কম। নিজেদের ভালোটা যদি তারা সত্যি সত্যি বুঝতেন তাহলে তো অনেক কিছু থেকে এড়িয়ে যাওয়া যেত, অনেক কিছু থেকে আমরা হয়তো খুব ভালো কারণে বঞ্চিত হতাম। কিন্তু আমার প্রশ্ন সেখানে নয়, মানুষ তো অসচেতন হতেই পারেন, কিন্তু সচেতন মানুষও কিন্তু একটা বৈধ প্রশ্ন করছেন। বাসে, ট্রামে, কোথাও কোনো জায়গাতে সত্যি সত্যি সোশ্যাল ডিস্টেন্সিংয়ে কোনো বালাই আছে কি? এই যে লকডাউন থেকে ওপেন আপের সময় আমরা যেভাবে সিস্টেমের মধ্যে গা ছাড়া ভাবটা এনে ফেলেছি, আপনি বলুন তো সকালে অফিস টাইমে যে কোনো ভিড় বাসে যদি আপনি দেখেন, ভিড় ট্রেনগুলো যদি দেখেন, সেখানে যদি যাতায়াত করা যায়, সেই ট্রেনে মাস্ক পরা যদি অসহ্য হয়ে ওঠে এবং সেটা খুলে নামিয়ে রাখা যায় থুতনির কাছে, যেটা পড়া বা না পড়া সমার্থক, আপনাদের মাধ্যমেই জেনেছি এতদিনে, তাহলে সেই মানুষটি তো প্রশ্ন করতেই পারেন, তাহলে আমি অন্তত একটু আমার অ্যামিউজমেন্টের জন্য বর্ষবরণের রাতে পার্ক স্ট্রিটে বা কলকাতার অন্যত্র বা বড়দিনের রাতে গেলে ক্ষতি কি?
হ্যাঁ, ঠিকই কথা অনির্বাণ, যে আমাদের যেটা বলছিলাম যে আমাদের দেশের রিসোর্স যা আছে, গণপরিবহন থেকে শুরু করে অন্যান্য বিষয় প্রত্যেকটি অপ্রতুল, এবং সেই জন্যই লকডাউন যেমন আমাদের অপরিকল্পিত ছিল, আনলক পর্বও অনেকটাই অপরিকল্পিতই আমাদের রয়ে গেছে। এবং তার ফলে যেটা ডক্টর সরকার বললেন যে শুধু সাধারণ প্রত্যেক ব্যক্তি মানুষের যেমন ভূমিকা আছে, গোষ্ঠী মানুষের অর্থাৎ কমিউনিটির যেমন ভূমিকা আছে, আবার সরকার এবং প্রশাসন তাদেরও ভূমিকা আছে। সুতরাং কতটা প্রশ্রয় দেব সেটা যারা ঠিক করেন সরকার বলুন বা প্রশাসন বলুন, তাদের উপরেও অনেকটা নির্ভর করছে যে কতখানি তারা প্রশ্রয় দিচ্ছে।
হুম
সাধারণ মানুষের যেমন আইন না মানার, নিয়ম না মানার, কোভিডকে তুচ্ছ ভাবার, গা ছাড়া ভাব দেখানোর একটা বিষয় রয়েছে, তেমনি সরকার বা প্রশাসনের দিক থেকেও একটা তাদেরও গা ছাড়া ভাব একটা দেখা দিচ্ছে, যার জন্য প্রশ্রয়টা আসছে সেই দিক থেকে। এই দুটোই আমাদের মারাত্মক, বিশেষ করে এই নতুন মিউট্যান্ট জিন যেটা ডক্টর সরকার বলছিলেন যে মিউট্যান্ট যে ভেরিয়েন্ট, যে ব্রিটেন থেকে শুরু করে ডেনমার্ক, নেদারল্যান্ডস, পৃথিবীর অনেক দেশে ছড়িয়ে গেছে, আমাদের দেশেও কয়েকটা রাজ্যে ইউকে থেকে সেই স্ট্রেন এসে পৌঁছেছে।
হুম হুম
কিন্তু এখন আমাদের দেশে এত স্ট্রেন টেস্ট হয় না যে আমরা বলতে পারবো না যে আমাদের এই স্ট্রেন ছড়াচ্ছে না। মনে রাখতে হবে এই নতুন মিউট্যান্ট স্ট্রেন কিন্তু অন্য যে রুটিন যে এতদিন আমরা যে স্ট্রেন আমাদের দেশে প্রাধান্য পাচ্ছিল সেই স্ট্রেনের থেকে কিন্তু 70% বা কখনো কখনো তার থেকেও বেশি হচ্ছে যে ইনফেকশাস, অর্থাৎ বেশি দ্রুত হারে ছড়াতে পারে।
হুম হুম
সুতরাং এই নতুন স্ট্রেন যদি দ্রুত হারে ছড়িয়ে পড়ে তাহলে যে পরিমাণ নতুন কেস প্রতিদিন দেখা দেবে, যদি সঠিক টেস্ট হয় তবেই অবশ্য, তাহলে সেটা কিন্তু সামাল দেওয়ার পক্ষে বিপজ্জনক হয়ে যাবে আমাদের।
একেবারে আমার একটা বিরতির সময় আছে ডক্টর গোস্বামী আপনার কাছে এবং ডক্টর সরকার আপনার কাছেও ফিরবো একটা ছোট বিরতির পর। যখন দ্বিতীয়, তৃতীয় অথবা নতুন স্ট্রেনের ধাক্কা নিয়ে গোটা বিশ্ব এই মুহূর্তে চিন্তিত, ঠিক সেই সময় আমরা কি আসলে বছর শেষে এসে এক বালতি দুধে এক ফোঁটা চুনা ফেলে দিচ্ছি, আগল খুলে দিয়ে নিজেদের বিপদ ডেকে আনছি? আমি চলে যাব ডক্টর কুণাল সরকারের কাছে আরও একবার। ডক্টর সরকার, গণপরিবহনের কথা আমরা বললাম যে সেখানে কোনো লাগাম নেই, সরকারি সিস্টেমেও এই মুহূর্তে যেভাবে সাবধানতা সচেতনতা থাকার কথা সেটা নেই, হয়তো সে কারণেই মানুষ কিছুটা বেলাগাম হচ্ছেন। কিন্তু এটাও তো ঠিক, ম্যালেরিয়ার সময় বা ম্যালেরিয়ার আতঙ্ক থেকে বাঁচবার জন্য, ডেঙ্গির সম্ভাবনা আশঙ্কা থেকে বাঁচবার জন্য আমার ঘরে কোনো পাত্রে জল জমিয়ে রেখেছে কিনা বা বিল্ডিংয়ে কোথাও জল জমানো আছে কিনা সরকার সবসময় ইন্সপেকশন করে না, কিন্তু নিজের এবং নিজের বাড়ির সদস্যদের জন্য আমরা নিজেরাই সেই সাবধানতা দেখি। সরকার যদি নাও থাকে, নিজের স্বার্থেও তো নিজের ভালোটা বুঝেও তো এই ভালোটা বোঝা দরকার, নাকি কি মনে করেন?
দেখো, নিশ্চয়ই সেটা আমাদের বুঝতেই হবে অনির্বাণ, বুঝতেই হবে। কিন্তু কথাটা হলো কি যে আমাদের পাবলিক ডিসকোর্স বা পাবলিক আমাদের যে জনমানুষের মধ্যে, বিশেষত আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা যে সময় পুজোর বেশ ঢের আগে, পুজোর সময়, কালী পুজোর সময় আমরা মানুষকে যতটা সচেতন করতে পেরেছিলাম, এখন এই রাজনৈতিক তাণ্ডব নৃত্যের মধ্যে অনেকটাই সেই সচেতনতার মেসেজটাও হয়তো ডাইলিউটেড হয়ে যাচ্ছে। আমরা হয়তো পার্ক স্ট্রিটের রোড শো নিয়ে আজকে আপত্তি করতে পারি, কিন্তু আমরা কি কাঁথির রোড শো বা বোলপুরের রোড শো নিয়ে খুব একটা আপত্তি করতে পারবো আজকের দিনে? আমার তো মনে হয় না।
যখন আমাদের মাস ভ্যাকসিনেশন প্রোগ্রাম তার শিখরে ওঠার কথা, তখন আমাদের রাজনৈতিক পারদ তার তুঙ্গে থাকবে। কটা প্রাইমারি হেলথ কেয়ার ওয়ার্কার ভ্যাকসিনেশনের জন্য যে আমাদের হাতে স্পেয়ার করতে পারবো, আমার অত্যন্ত সন্দেহ আছে। সুতরাং এমন একটা সন্ধিক্ষণে আজকে পশ্চিমবঙ্গ এবং কলকাতা দাঁড়িয়ে আছে, যেখানে আমরা আপাত দৃষ্টিতে কতগুলো একটু নিম্নগামী ফিগারের মধ্যে কি আমরা একটা ফাঁকা সন্তোষ খোঁজার চেষ্টা করছি, সেটা যেন আমাদের মধ্যে না হয়। কারণ এখন যদি আমরা আবার সেই টলমল করতে শুরু করি, তাহলে আবার বহু মানুষের জীবনে, এখন পরিসংখ্যান যাই বলুক না কেন, একটা পরিবারের মধ্যে, যে পরিবারের ছবি তোমরা প্রথমে দেখালে, বহু সাধারণ মানুষ তারা যে তাদের প্রিয়জন হারা হয়েছেন, তাদের যে সংগ্রাম আজকে হাসপাতালের চত্বরে ডাক্তারদের করতে হয়েছে, এখনো সেই সংগ্রাম চলছে, হয়তো সংখ্যায় একটু কিছু কম, কিন্তু সেই দুর্ভোগ, সেই দুর্ভাগ্য, সেই দুর্যোগকে আমরা আর একবার টেনে আনবো কিনা, এই প্রশ্ন আজকে আমি তোমার এই 24 ঘন্টার মাধ্যমে প্রত্যেক মানুষের সামনে করতে চাই যে হ্যাঁ।
একেবারে আমার সময় যেহেতু একদম শেষ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য ডক্টর সরকার এবং ডক্টর সুবর্ণ গোস্বামী দুজনকে অনেক ধন্যবাদ। এক কথায় বলতে গেলে আপনা বুঝ পাগলেও বোঝে। যদি নিজেকে পাগল প্রতিপন্ন করতে না চান তাহলে কোনো অজুহাতেই গণপরিবহনে ভিড়, রাজনৈতিক দলের সভা সমাবেশে ভিড়, এই কোনো অজুহাতকেই সামনে না রেখে বা কোনো উদাহরণকে সামনে না রেখে বরঞ্চ সেই উদাহরণটি মেনে চলুন যা চললে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, আপনার আশপাশ সুরক্ষিত থাকবে, যেভাবে এতদিন থেকে এবং রেখে এসেছেন দিওয়ালি পর্যন্ত। বড়দিনের একটা ত্রুটিকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই না হয় আমরা নিই, বর্ষবরণের রাতে আমাদের জন্য চ্যালেঞ্জ হোক কোভিড বিধি মেনে নতুন বছরকে স্বাগত জানানোর। বিরতির ওপরে থাকছে দিনের সেরা বাছাই করা খবর নিয়ে রাত 9টার পেজ 1। সঙ্গে থাকুন Zee 24 Ghanta.